আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল আর আমার দেশের প্রিয়জন হল, সকলরে শুরুতে সালাম জানাইলাম। সবাই কিতা করেন আপনারা বালা আছেননি একটু জানতে দিবা কমেন্টর সাহায্যে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো না হইলে আর কি কর্ম, কিছু অসুস্থ। তো আজকে আম চাটনি খাইমু মন চাইছে, আম খাইতিয়া রাখলাম, আর কি করলাম রসুন রে ফুড়িয়া নিলাম, তার সাথে ফুড়িয়া নিমু। তো আর কি করলাম একটা ফ্রাই প্যান না বইয়া কি করছি চুলাতে বাজিয়া নিলাম মরিচ রসুন, আর খাটিয়া রাখমু বাখর পাতা। আমি পেঁয়াজ দিই না আম চাটনির মাঝে, কারণ আমরা ছোটোবেলা দেখতাম দেশও পেঁয়াজ গিলা আনারস চাটনি আম চাটনি ওগুলাতে আমরা পেঁয়াজ দিতাম না, তার জন্য সেই অভ্যাস আমার রইয়া গেছে, অনেকে পেঁয়াজ দিই। তো আমরা দেশও যে আম চাটনি জাম চাটনি আনারস চাটনি খাইতাম, তো আমরা দেখতাম আমরা আপনজন হলে শুকনা মরিচ দিতা, কাঁচা মরিচ দিতা, রসুন ফুড়িয়া দিতা, লবণ দিতা, বাখর পাতা দিতা, ধনিয়া পাতা যেনে বাংলাদেশের একটা সেইটা দিতা। যাই হোক এইভাবেই আমি শেয়ার করলাম, যার যারির পছন্দ যে জেলা বালা ফাইন এইভাবেও খাইবা, কোনো অসুবিধা নাই, বুঝছো নি, কোনো অসুবিধা নাই। মুখর স্বাদ যার যারির, আমার মুখর স্বাদ আমার স্বাদ। তো আলহামদুলিল্লাহ আজকে আমগুলা কিভাবে চাটনি করছি তাই তোমরা সাথে দেখাইলাম। মরিচ নিলাম ফুড়িয়া, তারপরে নিলাম রসুন, আর রসুনগুলা অল্প লবণ দিয়া মাখিয়ে নিলাম, খাটিয়া রাখলাম, দুইয়া দিলাম বাখর পাতা। আমগুলা বেশি ফাঁক না, আসলে খুবই মজাদার একটা চাটনি হয়েছে। তো কারো যদি বালা লাগে এইভাবে আম দিয়া, ফাঁকা আম দিয়া, ফাঁকনা কি ফাঁকনা বুঝছো নি, ফাঁকনা বুড়া, দাঁত ফোড়া চুল ফাঁকনা বুড়া, বয়স নাকি আসি, খাইতে গেলে গুতায় খালি নাকে দিয়া বাসি, বুঝছো নি, দাঁত ফোড়া চুল ফাঁকনা বুড়া। তো ফাঁকনা বুড়াইন তো লাগি যদি এইভাবে আম চাটনি বানাও, আল্লাহ সরম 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 খিতা হইলাম রে শোনা, আমার দামাইও ফাঁকনা বুড়া। যাই হোক খাইবাই রে বাই বই নকল ওলা ফাঁকনা আম দি চাটনি করিয়া। আর এলা তোমরা যদি খান্দার থাকতে না মুখ তুলিয়া দিতাম এক যারা কিলা দিমুরে শোনো হল অনেক দূরে তোমরা সাত সমুদ্র তেরো নদীর চর আমার হইছে তেপান্তর, খে জানি কতদিন থাকবে সেই চরের উপর। তো তোমরা তো অনেক দূরে, কিভাবে আমি দিব? আর আমার সেই ফেভার নানি বেশি বাদ কষ্টকর দের গিয়া সেই ফেভারে। আচ্ছা চুলাটা এখন ফুসিয়া নেই, মরিচগুলা বাজছিলাম, আর তারপরে আমি আজকে রান্না করবো কিতা, এই যে শামুক সামুদ্রিক কিতা আমার মুখে মাত লাগি যায় বুঝছো নি, সমুদ্রের জেনে লন্ডনের মাঝে মাছ পাইছি, মলা মাছের একটা শুটকি, তো অল্প শুটকি রইয়া গেছে, তো শুটকি দিয়া রান্না করমু আজকে বেগুনের তরকারি, বুঝছো নি? বেগুন দিয়ে চড়চড়ি বানাইমু। তো ফাঁসে তাকো দেখবাই। আর সুপারি ওগুলা পানি জড়াইয়া নিলাম, আর একটা ক্যালেন্ডারও রাখলাম। আর দিনটা বালা আছে, রুদ্র বাহিরে দেখা যার গিয়া। তো কিতা করো ভাই বোন অকল খাইবাই আম চাটনি আর সুপারিগুলা তুলিয়া নিলাম, পানি জরিয়া একটু শুকাইয়া যাইব। আর আজকে গরু কিছু খাম আছে, তাও তোমরা সাথে শেয়ার করলাম। সকালে চা খাইছিলাম, এখন আবারও এক কাপ চা খাইয়া নিব বানাইয়া, কারণ আমার কোনো কিছু খাইলে চা খাইতে হয় এক কাপ। তো দেখছো নি আমার আম চাটনি কত সুন্দর হয়েছে নাই নি? আসলে সুন্দর করে বউলো দেখাইলে আরও সুন্দর হইতো। তো আমি ফাঁক করে কিতা করলাম, একটু ফুসিয়া নিলাম। ফুসিয়া নিয়া কি করবো, আমি বেগুন রান্না করি, তো তোমরা সাথে শেয়ার করবো। আর বেগুন রান্নার আগে তোমরা সাথে কিতা শেয়ার করবো, আমার জামাইয়ে আজকে ফানোর ঠেলা নিয়ে আইছেন একটা গিয়া, সে দিছে হস্তায়। বিকালিবেলা দোকান বন্ধ হয়ে যেত, কইছে নেওগি বাইবিয়ে ফান খাইন, সারা ফান লইয়া আইসন, মনে হয় দশ পাউন্ডের ফান। খোসান বাই বই নকল আমি অত ফান খাই মুখিলা ফসিয়া যাইব, একটা তো গরম গরমে ফান ফসিয়া যাক। আরও দিয়া দিছে তারা সারা দিনর সব কিছু বেচিয়া যেগুলা রইছে তারা ফালাইয়া যাইতো গিয়া, দিয়া দিছে আমার জামাইরে খান্দ তুললিয়া। আমার জামাইয়ে তো লইয়া আইসন, বউয়ে ফান খাইব, এর মাঝে দেখি মাঝে মধ্যে ফসা। আচ্ছা যাই হোক, আল্লাহর নিয়ামত, আল্লাহর শুক্রিয়া, এতগুলা ফান তারা দিছে আমারে, আসলে ফ্রি দিয়া দিছে, কারণ আমার স্বামীরে তারা চিনে, তার জন্য আমিও ফান খাই, আমারেও তারা চিনে, বা বিয়ে ফান খাই নিয়ে আনেও। তো কী করছি দেখায়নি, এখন আমি আবারও চা বানাইয়া নেই। তো আমি দুধ চা ছাড়া বালা পাই না, কারণ আমার দুধ চা খাইতে অনেক পছন্দ। খারা খারা দুধ চা খাও খইবাই গিয়া, বুঝছো নি? আর আমার তো মাইয়ে লাল চা খাই না, আমি লাল চা বালা পাই না গিয়া, আমি চা খাইতামও না দুধ চা যদি না হয়। তো ফানগুলা বাঁচছিয়া বাদবাগুলা ফালাইয়া দিমু, আর অল্প কিছু ফান এখন আমি দুইয়া রাখমু, ভিজাইয়া রাখমু আর কি। ভিজাইয়া রাখি ফানগুলা অনেক কাঁচরা, লগালগ দুইয়া খাইলে যে মাটি থাকে ওগুলা যায় না, তো আমি এর জন্য ভিজাইয়া রাখি। আর ভিজাইয়া বাদে ফন্স দিয়া বালা করিয়া কি করবো, এই আমরা হাঁড়ি পাতিল দই, তো ফন্স দিয়া বা করি গসাইয়া ফানোর খাসরা ছুটাইব। তো যেগুলা ফসা ওগুলা বাঁচিয়া নেই, তারপরে ভিজাইয়া রাখবো কিছু ফান, আর কিছু এমনি রাখিয়া দিব কন্টেনার। সব ফান দুইয়া নিলে কি হইব, নষ্ট হইয়া যাইব, বুঝছো নি রে ভাই? নষ্ট তো মনের দুঃখ খোসানি এত ফান আনবার দরকার নি আমার লাগে গিয়া, আমি একা খাই, তো এত ফান আমি খাই মুকিলা দেখিয়া খুশি হয়েছি যে বিয়া বিয়া যে খরিতায় জিজ্ঞাস করো মাইজিরে, সোনানি আছে তান গরে গুণের দেউড়িকা। তো বিয়া লাগলে না এত ফান দিতাম, বুঝছো নি? বাটাই লড়ে সড়ে ফান নাই মোর গরে, কন্যার মাইরে ফাটাই আইছি ফানু আলার গরে, বুঝছো নি? কন্যার মাইরে ফাটাই আইছি ফানু আলার গরে। আর আমি কিতা করলাম, সিটিং রুম একটুকু এখন আটলাম, আমার মেয়ে কিতা করছেন পরিষ্কার করছেন নাকি, তো আমার সুন্দর লাগে যে সময় তারা পরিষ্কার করেন। তো আমি কি করি, আটি আটি একটু একটু ভিডিও করাই। আর আমার ক্যামেরার লাইটে কিতা করে আমার টিভির মাঝে ফ্লাশ করছে, বুঝছো নি? তো ওরে ভাই বই নকলেও আটলাম থোড়া, আর তোমরা সাথে দেখাইলাম।
আমি তো আর এটা চিনি না পরিষ্কার ফারিষ্কার কিভাবে করেন গিয়া। তো যাই মুগি আমার রান্নাত বেগুন খাটিয়া তুই আইছি, আর বেগুন দিয়ে লবণ দিয়ে মাখাইমু, মাখাইয়া সুন্দর করিয়া কুচলিয়ে মুসলিয়ে নুন দিয়া কিতা করমু, বেগুনের পানি খালা জানি খালা কালা কালো কালো করিস না গো ও বুয়ালের জি, বিধাতা করেছে কালো আমি করব কি, এক কালো যমুনার জল সর্ব পানি খায়, আর কালো আমি কৃষ্ণা গো সকল রাধে সাই। আমার মেয়ে কইছে আম্মা টয়লেটর টিস্যু নিয়া তো টিস্যু নাই, আমি আইনা থইছি আর আমি তো ভিডিও করলাম। এখন আমি ওয়াশিং মেশিন ছাড়মু আর ছাড়িয়া কিতা করমু, আর ডিশ ওয়াশারও ছাড়া হইব। তারপরে আমি বেগুন দিয়ে খাটিয়া রাখলাম, আর লবণ দিয়া কি করবো ওগুলারে কিছু সময় রাখবো, তারপরে পানি দিয়া কুচলিয়ে কুচলিয়ে হাত দিয়া ধুইয়া নিমু, আর মুষ্টি মুষ্টি করিয়া বেগুনের পানি চিবিয়া নিমু, বুঝছো নি, চিফিয়া নিমু, বুঝছো নি, বুঝছো নি রে ভাই বোন হল বুঝরাই নি আমার মাত, এটা তো সিলেটি শুদ্ধ ভাষা, খাঁটি ভাষা, বাংলা ভাষা, ও আমার বাংলা ভাষা, বুঝছো নি। আর আমি এই যে মলা মাছের শুটকিগুলা একটু ভিজিয়ে রাখবো, আর তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম খাইয়া কি করমু, আমি ফ্রাই প্যান বুয়াইয়া চুলাতে তেল দিমু, আর দিমু আমার বয়েল করা পেঁয়াজ আছে, তো জটফট একটা চড়চড়ি বানাইয়া নিমু শুটকি দিয়া বেগুন দিয়া খাইয়া দেখ বাইরে বাই বোন হল। আর দিমু আইনা গাছর দোলা দোলা মরিচ জেনে আনছিলাম গাছের মাঝে আছে, তো ওগুলা দিমু কিছু গিয়া। দেওয়ার পরে মস মশা করিয়া চড়চড়ি বানাইমু, আর এত মজা করে ভাত খাইমু, গরম গরম ভাতও বইয়ে দিমু একদিকে। আর দেখছো নি বেগুনগুলো আমি এখন দইয়া নিলাম, আর খালা খালা যেনে কইলাম পানি বার হইছে বেগুন তনে। আসলে বেগুন ভিজাইয়া রাখলে ওলা খস বার হয়, তো খালা খালা বেগুন নাই, বেগুন পাপল কালার, বুঝছো নি, পাপল কালার, আর তার খস বার হয় আর কি। আর এখন আমি হাত দিয়া কি করলাম সুন্দর করিয়া চিবিয়ে চিবিয়ে কি করছি, চিবাইছি না কামড়াইছি না, আতর মুষ্টি দিয়া কি চিফিয়া চিফিয়া তো আমি ওগুলারে পানি ফালাইছি, আর পানি জড়াইয়া আমি রাখছি একটা বোলের মাঝে। তারপরে কিতা করলাম এখন দেখাইনি, দেখাই তোমরা রে আমি। তারপরে আমি যে কইলাম সমুদ্রের মাছর শুটকি, আসলে আমি সামুদ্রিক খইতাম পারি না, আমার মুখ লাগে যে লাগে জিফরে আমার বাট্টি, তো লাগে কিতা মাথা না যেমন বালা করিয়া তোর ইংলিশ ইংলিশ জানি না রে ভাই বই নকল বালা করিয়া তো শিক্ষা বিক্ষাও নাই, তো শুটকি দেখছো নি ভিজাইয়া রাখছি। আর এখন বিসমিল্লাহির রহমানির রাহিম হইলাম, আর তারপরে দিয়া দিছি আমার পরিমাণ মতো তেল। তো বুঝতে পাররাই কারণ তেল কতখান হইব, দুই চামচ তনে আরও কিছু বেশি হইতে পারে তেল গিয়া, তো কারণ চড়চড়ি কর্ম বেগুনও কিছু বেশি আছে তার জন্য, আর পানি দিব না গিয়া তার জন্য অল্প কিছু তেল বেশি দিয়া দিছি। আর দিয়া দিছি এক চামচের মতন পেঁয়াজ, বয়েল করা পেঁয়াজ। আর তারপরে দিয়া দিলাম আমার পরিমাণ মতো লবণ, কারণ পেঁয়াজ যার সময় বয়েল করি আমি ওই সময় তো লবণ দিয়া বয়েল করি পেঁয়াজ, পানি আর লবণ দিয়া। তারপরে আমি কি করলাম, এখন লবণ দিলাম আর মশলাও একসাথে দিয়া দিব গিয়া, কারণ পেঁয়াজ তো বয়েল করা, তো পেঁয়াজ আর বেশি খোঁচানি লাগবে না। তা আমি কি করলাম, মরিচ গুঁড়ো দিব আর হলুদ গুঁড়ো দিব আর দিব কি বলস কারি পাউডার। আমার নাখে নাখে মাত লাগে বুঝছো নি, সেই ফেভার সকালবেলা উঠিয়া ভিডিওত বয়স দিলাম, তো সেই ফেভারে নাক ব্লক আর গলায় বা মারতে ফ্যান ফ্যানি করে, ফ্যান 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 ফ্যানি করে, বুড়ির ফ্যান ফ্যানি, বুড়ার গুট্টুর গুট্টুর খাসি জেনে তো আমার নাখে করে ফ্যান ফ্যানি। তো দেখছো নি মা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর বরকতময় তরকারি রান্না হইব আজকে। তো আমি ওগুলারে কি করলাম, এখন মশলা খসাইয়া নিলাম আর গিয়া গাছ তো নিয়ে লইয়া আইলাম ফাড়িয়া মরিচ তারারে। তারারে কইলাম যে দুইটা মরিচ তোমরা দিবাই নি আমারে গিয়া। তারা কইল যা তোমার মনে চাই নেও গিয়া। আলা তারা খেগো আমার গাছর মরিচ গিয়া, আমার গাছরে জিকাইলাম ও ভাই তুই আইজ আমারে দিবে নি দুইটা মরিচ, ও আর কি আমার সাথে কথা বলতে পারে গিয়া। আমি কইলাম আর কি, ও আমার সাথে কথা বললে তো আমার দৌড় তো গলে জড়িয়া গিয়া, কইল নেইস না নেইস না। তো আনলাম আমার গাছর মরিচ ফাড়িয়া, আর মরিচ ফাড়িয়া আইনা দুইলাম, দুইয়া না প্রথমে তো ডেটা ফালাইতে হইব না নি, ডেটা ফালাইয়া ওদের ডাটা ডাটা বুঝছো নি, ডেটা নাই ডাটা, তো ডাটা ফালাইয়া তো বাক করে দইয়া নিলাম। আর দইয়া কি করলাম, দিয়া দিলাম মশলার মাঝে, আর মশলার সাথে দিয়া ভালো করে খসিয়ে নিব। ওই দেখছো নি ফানি দিছি, আর ফানি দিব না রে ভাই বোন নকল তরকারির মাঝে। তো তোমরা ওগুলা রান্না করবাই বেগুন দিয়া আর খেস্টি মাছের শুটকি দিয়া, নাইলে মলা মাছের শুটকি দিয়া খুব মজাদার ছড়ছড়ি হয়, খাইয়া দেখবাই। তো এখন কি করলাম, এই শুটকিগুলা দইয়া দিয়া দিলাম আমি তার সাথে, আর শুটকিগুলা ভালো করে নাড়াচাড়া করিয়া খসিয়ে নিব। আর কিছু সময় ডাকিয়া রাখবো, কারণ শুটকি তো কিছু শক্ত কিছু নরম হইতে হইব গিয়া। তো রে ভাই বোন হলে তো মাত মাতিয়ে আমি তোমরার লগে, আসলে তোমরা তো আমার মাত বুঝো না, নাই নি শুদ্ধ ভাষায় মাততাম পারি না। কি জ্বালা দি গেলে মুরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুড়ে। তো দেখছো নি এখন শুটকি বালা করে খসিয়ে নিছিলাম, আসলে জটফট দেখাইলি না আমাকে তোমরা রে, ডাকনা দিয়া ডাকিয়া রাখছি কিছু সময়, কত লম্বার ভিডিও করবাই রে ভাই বোন হল গিয়া খোঁজাই। তখন আমি বেগুনও দিয়া দিলাম, আর বেগুন দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া আমি এভাবেই ডাকিয়া আরবারও রাখবো গিয়া। তো আজকে যারা আমার এত লম্বা প্রিমিয়ারে আমার আপনজন হল, আমার প্ল্যাটফর্মের ভাই বোন হল, আমার ফ্ল্যাটর নাই আঁকি ও জন্য মিডিয়ার প্ল্যাটফর্ম হইলাম আঁকি ভাই বোন হল এত ভালোবাসার সাপোর্ট দিরায় নাতিগণ হল নাতিনগণ হল অন্তরতনে অনেক দোয়া। আর তারপরে জানাই শুভ সকাল শুভ সন্ধ্যা সকলতা, বুঝছো নি। আর রইল অনেক ভালোবাসা তোমরা লাগে। তো গান খিতা কইছিলাম, কি জ্বালা দি গেলে মুরে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পুড়ে, কি জ্বালা দি গেলে মোরে। তো দেখবা এনে গরম গরম ভাত রান্ধিয়া রাখছি, আর এই বেগুনের চড়চড়ি দিয়া আর আছে রান্না অনেক কিছু, কাঁঠাল বিচি দি মাংস দিয়া, পরবর্তীতে তোমরা সাথে শেয়ার করমু, আলু দিয়া মাংস দিয়া তো শেয়ার করমু, দেখবাই তোমরা। তোমার বেগুনের চড়চড়ি হইয়া গেল, আমি ফাঁকঘরও কিছু গুছিয়ে নিলাম। তো আজকের মতন তোমরা কাছ থেকে বিদায় নেবো। কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ভাই বোন ক্ষমা করবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সবাই বালা থাকবাই, সুস্থ থাকবাই, দোয়া করি, দোয়া করবাই আমার জন্য। সুন্দর ভিডিও যেন তোমরা সাথে নিয়ে আইতাম পারি, তোমরা মন যেন জয় করতাম পারি, জয় ফরা জয়, বুঝছো নি? বালা থাকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ, বিদায় নিলাম সবাই কাছ থেকে।